আস্থা বিশ্বাস বাদ দেওয়ার কথা বলে তাদেরকে কি মুসলমান বলা যায় কোন ব্যক্তি যদি নিজেকে মুসলমান দাবি করার পরও তিনি সংবিধানে আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রাখার বিরুদ্ধে অবস্থান নেয় তিনি যদি বলেন যে না এটি রাখা যাবে না তাহলে অবশ্যই তার ইমান নিয়ে সংশয় এবং সন্দেহ দেখা দেয় তার এই বলাটার মধ্যে তিনি যদি ব্যাখ্যা করেন যে এটা আমার বিশ্বাসের জায়গা ঠিক আছে বাট আমি চাই না সংবিধানে থাকুক সেটা এই যুক্তিতে তাহলে সেক্ষেত্রে তিনি গোমরা এবং পদভ্রষ্ট পাপিষ্ট এতে কোনো সন্দেহ নেই আর যদি তিনি এই আস্থা এবং বিশ্বাস নাই বা এটা এখানে রাখা অনর্থক প্রয়োজনীয় বা না রাখা উচিত এরকম অ্যাগ্রেসিভ হন তিনি এবং তার বিশ্বাসই যদি এরকম হয় তাহলে তিনি কাফের এবং মোরতাদ হিসাবে বিবেচিত হবেন ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন খুবই জঘন্য একটি বিষয় তো এই একজন মুসলমান আসলে এই জায়গাটাতে অবস্থান করতে পারেন না এখানে অনেকে যুক্তি দেন যে আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস এটা কেন সংবিধানে থাকবে কারণ অন্য যারা আছে তারাও তো সংবিধান পড়বে তাহলে তারা কি এটা আল্লাহর আস্থা বিশ্বাস এই লেখাটা পড়বে তারপর এই উত্তরটা একেবারেই হাস্যকর আমার কাছে মনে হয় বা এই প্রশ্নটা একেবারে হাস্যকর মনে হয় কারণ হলো যে কোনো সংবিধান যখন প্রণয়ন হয় দেশের সব মানুষ এটার উপরে শতভাগ একমত থাকে না কোনো বিষয় কারো ভিন্নমত থাকতে পারে অতএব ভিন্ন মত আছে দেখে তার মতের পরিপন্থী কোনো কিছু থাকলে তিনি সে সংবিধান পড়তে পারবেন না তা তো না তাহলে একজন অন্য ধর্মাবলম্বী এই জায়গাটা এসে তার ভিন্ন মত আছে এই জায়গাটা তিনি পড়লেন না তাতে সমস্যাটা কোথায় বা এই জায়গায় অ্যাভয়েড করলেন তিনি সমস্যাটা কোন জায়গায় মানুষ যদি মাত্র পঁয়ষট্টি পার্সেন্ট মুসলমান হয়েও তাদের রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে পারে তাদের সংবিধান ইসলামকে গুরুত্বপূর্ণ জায়গায় তারা রাখতে পারে এবং তাতে যদি তাদের উন্নতি অগ্রগতি তাদের সৌহার্দ্য সম্প্রীতি পারস্পরিক একসাথে মিলেমিশে থাকা কোনো কিছু বাধাগ্রস্ত না হয় তাহলে আমাদের দেশে হবে তো এই বিষয়গুলোতে আসলে ইচ্ছাকৃতভাবে ইসলাম এবং মুসলিমদেরকে কণ্ঠাসা করে রাখার যে পশ্চিমা আপনার প্রচেষ্টা আছে যে গোটা পৃথিবীতে আজ মুসলমানদের প্রতি জলম এবং নির্যাতন চলছে মুসলমানদেরকে কণ্ঠাসা করে রাখা হচ্ছে ইসলাম হচ্ছে দিন দিন উন্নত দেশগুলো এটা তারই অনুসরণ মাত্র পশ্চিমাদের গোলামরা সাধারণত তাদের এই অন্ধ অনুসরণ করতে পারে ইসলাম এটা শুধু মুসলমান নয় অন্য ধর্মের মানুষদের জন্য নিরাপত্তার সবচেয়ে বড় কারণ ইসলাম ছাড়া অন্য কোনো কিছুতে মুসলমান তো বটেই ধরনের নিরাপত্তা নিহিত নেই বিষয়ে দীর্ঘ আলোচনা করবার সুযোগ আমাদের সংক্ষিপ্ত সেশনে নেই পরপুরুষের সামনে কোনো নারী তার মেহেদি রঞ্জিতে হাত প্রদর্শন করতে পারবে কিনা মেহেদি রঞ্জিতে হাত কোনো নারী প্রদর্শন করবেন না তবে তিনি কোনোভাবে পুরুষের সাথে কোনো বিষয়ে আদান প্রদান করতে গিয়ে নিরুপায় বা কোনো জায়গায় প্রয়োজনের সাপেক্ষে যদি কোনো কিছু দিতে বা নিতে হয় এবং সেক্ষেত্রে যদি কেউ দেখে ফেলে তাতে অসুবিধা নেই নবিকার সাদা সাল্লামের সময় এরকম একটি ঘটনা ঘটেছে একজন নারী তার হাত দিয়ে কিছু দিয়েছেন বা নিয়েছেন এরকম কিছু একটা পর্দার আড়াল থেকে বা সামহাউ তো এখানে তার হাতে মেহেদি না থাকে না সাল্লাম বলেছেন যে এটা কি কোনো পুরুষের হাত কিনা কারণ মেয়েদের দিক থেকে এসেছে অথচ হাতে মেহেদি নেই তখন মেয়েরা মেহেদি হাতে দিতেন সবাই সেই জন্য আশ্চর্য আশ্চর্য হয়েছেন এখান থেকে বোঝা যায় যে প্রয়োজনের প্রেক্ষিতে যদি এটা হয় এটা যায় আছে কিন্তু প্রয়োজন ছাড়া যেটা না হয় আর প্রয়োজনের প্রেক্ষিতেও মেহেদের আগানো হাত যথাসম্ভব প্রদর্শন না করতে পারলে ভালো হয় কারণ এটি পুরুষদের জন্য ফেতনার কারণ সেটি বলাই ভাল্লাম সো এটা অ্যাভয়েড করতে পারলে ভালো হয় যদি অ্যাভয়েড করা না যায় তাহলে সেক্ষেত্রে ইচ্ছাকৃত নয় এরকম হলে সেটা গুণা হবে না কিন্তু ইচ্ছাকৃত এবং খুব বেশি প্রয়োজন ছাড়াই প্রদর্শন করছেন সেটা কিন্তু না যায় একটা হলো দেখে ফেলা পুরুষ দিতে গেলেন দেখে ফেলেছে আর প্রদর্শন করলেন দুটো কিন্তু দু জিনিস আল্লাহ আমাদের সৌন্দর্যকে না বাবদের সৌন্দর্যকে আল্লাহ তালা অপ্রকাশিত করে রেখতে বলেছেন আল্লাহ বলেছেন যে অলাই উব্দমিনহা একান্ত যেগুলো বাহ্যিক অর্থাৎ পোশাকের বাইরেও যে অংশ পোশাক বাহির থেকেও যেটা পোশাকের উপর দিয়ে যেটা দেখা যায় সেটি ছাড়া আর বাকি কোনো সৌন্দর্য নারীরা যেন প্রকাশ না করে অতএব এটা প্রকাশ করবে না বাকি জরুরি কোনো কাজ করতে গিয়ে যদি কেউ কারোর নজরে পড়ে যায় তার কারণ ওগুলো আর হবে না পেশা হিসেবে ওয়েডিং ফটোগ্রাফি বিবাহ অনুষ্ঠানের ফটোগ্রাফি করা যায় যাচ্ছে কি না পেশা হিসাবে এই জিনিসটি নেওয়া নানা কারণে অনুচিত কারণ হলো আমরা জানি যে আমাদের সমাজে এ ধরনের পেশায় যারা থাকে তারা আসলে চাইলেও অনেক গুনা বা অনেক পাপের কাজকে এড়াতে পারে না যেমন একটা বিষয় হলো যে আপনি যখন কোনো বিবাহের ফটোগ্রাফি করতে যাবেন সেখানে নারী পুরুষের মিশ্রণ থাকবে সে ছবি আপনাকে তুলতে হবে আপনার ইচ্ছা হোক অনিচ্ছা হোক সে কাজ আপনাকে করতে হবে তো এটা তো একটা না কাজ যেটা অংশীদার আপনাকে হতে হচ্ছে তো যে কাজে হারাম বা গুনাহের কাজে অংশীদার হওয়া অনেকটা বাধ্যতামূলক অনেকটা চূড়ান্ত সে কাজ আসলে এজ এ পেশা নেওয়ার জায়েজ নাই আর যদি আপনি হালাল বিবাহসাদী হবে এবং সেখানে অনুষ্ঠান হবে হালাল এ জাতীয় বিষয়গুলো নিশ্চিত হন এবং উভয় পক্ষকে আপনি বলে সেখানে ইনভলভ হন এরকম কোনো কাজে তারা পারে এটা রক্ষা করেন সরকার সংবিধান সংশোধনের উদ্যোগ গ্রহণ করেছে আমাদের সংবিধান কেমন হওয়া উচিত বলে মনে করেন আমাদের সংবিধানে আমাদের অর্থনৈতিক মুক্তির বিষয়ে পরিষ্কার রোডম্যাপ থাকা উচিত বৈদেশিক ঋণ নির্ভর অর্থনৈতিক ব্যবস্থা থেকে আমাদের বেরিয়ে আসার প্রচেষ্টা স্বপ্নের কথা জোরালোভাবে উল্লেখ থাকা দরকার সেই সাথে ন্যায় বিচার এর পথে যত রকমের বাধা হতে পারে সকল বাধাগুলো প্রসারণ করা উচিত বিচারহীনতা আমাদের সমাজের যে সমস্ত ভয়াবহ দিকগুলো আছে তোমাদের থেকে একটি দিক তৃতীয়ত এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা বেশিরভাগ ক্ষেত্রে এদেশের আইন নীতি ইত্যাদিতে প্রতিফলিত হতে দেখা যায় না অথচ সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা যদি প্রতিফলিত না হয় আইনে নীতিতে সংবিধানে তাহলে সেক্ষেত্রে সেটা সাধারণ মানুষের প্রতি অবিচারের স্বামী এবং গণতন্ত্র নামে এটা একটা প্রতারণা যে সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা তাদের বিশ্বাস এবং মূল্যবোধ এটাকে আমর নেওয়া হয় না বরং সংখ্যালঘু সামান্য কিছু মানুষের দ্বারা বেশিরভাগ মানুষ আপনার নিয়ন্ত্রিত হন শাসিত হন শোষিত হন এবং তারাই পলিসি ঠিক করে দেন আমাদের দেশও এটি হচ্ছে গোটা বিশ্বে বেশিরভাগ ক্ষেত্রে এটি কিন্তু ঘুরে ফিরে হচ্ছে সাধারণ মানুষকে নানাভাবে প্রভাবিত করা হচ্ছে মিডিয়ার মাধ্যমে নানাভাবে তো এগুলোর পথ বন্ধ হওয়া উচিত সংবিধানে সাধারণ মানুষের মূল্যবোধ চিন্তাধারা তাদের আদর্শ তাদের বিশ্বাস এগুলো রিফ্লেক্ট হওয়া উচিত এগুলোর প্রতি শ্রদ্ধা থাকা উচিত এবং এমন কোনো বিষয় থাকা উচিত না যেটা দেশের মানুষের ধর্মীয় মূল্যবোধ বা এদেশের সামাজিক সাংস্কৃতিক কোনো বিষয়ের সাথে সংঘাত সাংঘর্ষিক এরকম কোনো জিনিস সংবিধানে থাকা উচিত নয় আধার আধার রাহাত এডিদিকে আপনি লিখেছেন বাক্য আপনি উচ্চারণ করবেন ঈশ্বর আল্লাহ তালা আপনাকে পানাহা দিবেন সেই সাথে আওয়ার বিবিনের রাজিম বা বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর পানা চাই এই বাক্য আপনি পাঠ করবেন ইনশাল্লাহের মধ্য দিয়ে আশা করা যে আল্লাহ আপনাকে হেফাজতে রাখবেন কারণ এগুলো শয়তান থেকেই এই কুমন্ত্রণাগুলো আসে বিধায় শয়তান থেকে আমরা বাঁচার জন্য চেষ্টা করব জান্নাতুল ফরিদা আপনি আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমি বিয়ের কাবিন নামার কাবিন নামায় টাকার অঙ্ক না লিখে স্বামীর নাম লিখতে চাচ্ছি যেন কখনো বিচ্ছেদের সম্ভাবনা তৈরি হলে মহানা হিসাবে আবার স্বামীকে পাই এটা জায়েজ কিনা দয়া করে জানাবেন না বোন জানাতুল ফেরদাউস এটা অভিনব আপনার আইডিয়া কিন্তু এটা সঠিক নয় বিয়ের কাবিন নামায় আপনার এমন কিছু উল্লেখ করতে হবে যেটা আসলে যেটা আসলে কোনো একটা বিনিময় যোগ্য বা যেটার কোনো একটা মূল্য বের করা যায় সো মোহর হিসাবে আপনি স্বামীর লেখাটা ভুল হবে স্বামী তো আপনি বাই ডিফল্টই পাচ্ছেন কিন্তু আপনি যে আপনার চিন্তার কথা যে থিঙ্কের থিঙ্কিংয়ের কথা বলেছেন সেটি আবেগের কথা বাস্তবতার কথা নয় বাস্তবতার কথা হলো যে মহরের ঘরে আপনার কোনো টাকার অঙ্ক স্বর্ণগহনা বা এমন কিছু লিখতে হবে যেটা বিনিময় যোগ্য বা যেটা আর কোনো একটা মূল্য বের করা যায় তাহলে সেক্ষেত্রে সেটা মোহর হবে এর বাইরে আপনি এমন কিছু যদি লেখেন যেটা আসলে মোহর হওয়ার উপযুক্ত নয় তাহলে সেক্ষেত্রে বিবাহ হয়ে যাবে এ ধরনের কোনো কিছুকে মহর হিসাবে ধার্য করে বিয়ে করলে কিন্তু সেক্ষেত্রে আপনার বংশের আপনার মতো এরকম গুণের মেয়ের যেরকম মহর হয়ে থাকে সেই মহরের মিছিলটা এখানে বাই ডিফল্ট ফিট হয়ে যাবে অর্থাৎ ওই রকম মেয়ে যে মহর হয় যেরকম মহর হয় সেরকম মহর এখানে ফিক্স হয়ে যাবে ফাহাদ বিন আহসান আপনি লিখেছেন কবুলের সঠিক সময়গুলো কী কী কবুলের সঠিক সময় বলতে যে কোনো সময় কবুল হতে পারে তবে কবুলের সম্ভাবনা বেশি থাকে যে সময়গুলোতে তো মধ্যে থেকে একটা সময় হলো ভোর রাত আর হলো যে প্রত্যেক নামাজার পর মিসাম বলেছেন যে দুবার আর জফর লাইল অর্থাৎ ভোর রাত এবং প্রত্যেক নামাজের পর এ সময়টা দোয়া কবুল হয় এর বাইরে বৃষ্টির সময় দোয়া কবুল হয় মুরগির আওয়াজের সময় দোয়া কবুল হয় তারপরে আজানের সময় দোয়া কবুল হয় আজানোর মধ্যবর্তীর সময় দয়া কবুল হয় দোয়া কবুল বহু সময় আছে সেগুলো আমরা দেখে দেখে দোয়া করতে